হে বস দেখুন আমাদের পুচকি এসে পড়ছে একদমই অনেকদিন পর আর কি। আজকে প্রথম আর কি কাজ ধরলো আইসা আর কি। বাসায় গেছিল একদম ঠান্ডায় বলে আসামে থাকতে পারে না, তার জন্য তাড়াতাড়ি এসে পড়ছে কেরালাতে। কেরালাতে অনেকই গরম চলতেছে, ঠান্ডায় ভয় পেয়ে এসে পড়ছে আর কি। এই যে আজকে আজকে প্রথম আর কি কাজ শুরু করছে এসে। এই যে আমাদের লিপেন মাস্টার দেখছেন তো মেশিন মারতেছে। আজকে আপনাদের একদম মেশিন মারাটা একদমই সম্পূর্ণ ভালো করে দেখাবো আমি আর কি। দেখেন আপনারা কি সুন্দর মেশিন মারতেছে। এই দেখছেন তো চাপাতে চাই না যে একদমই সিধা ভাবে ফালাইতেছে, এটা কিন্তু একদমই নর্মাল ব্যাপার না, সবাই কিন্তু ফালাইতে পারবো না। এটা ফালানোর জন্য কিন্তু মোটামুটি এক দুই মাস ট্রেনিং ট্রেনিং করা লাগে, তারপরে সে শিখে। কত তো মোটামুটি অনেক দিন লেগে যায়, তাও শিখতে পারে না। এ দেখছেন তো আমাদের নিবেন কিন্তু অত পুরানা হয় নাই, নতুনই মোটামুটি ভালোই জানে আর কি কাজ। দেখছেন তো সুন্দরভাবে করতেছে। আর বস একটা কথা, একদমই আমাদের সবাই মন সন ভেঙে গেছে। এইখান থেকে আমরা যে ছয়টায় কাজ করতেছি, ছয়টা এই ছয়টার মধ্যে থেকে তিনটাই যাবো গা জানুয়ারির মাঝে। একদমই আমাদের মন সন ভেঙে গেছে একদমই। খালি বাসায় যাওয়ার পালা পড়ছে একদম জানুয়ারি মাসে। সবাই যাবো গা মোটামুটি। আমাদের এই রাতের এখান থেকে তিনটা, দিনের তো আরো আছেই। এখন এই যে ছোট ছোট বাচ্চা বাচ্চা তা আসাম থেকে রিটার্ন হইতেছে, এগুলা এগুলা দিয়ে কি কাজ চলে না নাই সন্দেহ একদমই। এগুলার রেশ লাগে খালি, ঘুম আসে খালি। দেখি কোন তোরে কি করা যায়।
এই যে দেখেন আমাদের নিপেন মাস্টার খালি হাসতাছে আর
আমরা যাবো বেশি দিন নাই আর এখানে। মেশিন মারতাছে, ভিডিও করলে আর কি লজ্জা লাগে বলে, তাও আমি করতেছি জোর জবরদস্তি আর কি। আর আমি যে ভিডিও করতেছি দেখছেন তো আমার ওইদিকে প্যাকিং এ একদমই জমা হয়ে গেছে। আমি তো ভিডিও করে আপনাদের তাও অল্প দেখাইতাছি, জাম বাজুক পরে করমনি আর কি। আর দেখছেন এই যে আমাদের পুচকি একটা ছিল, ওরে নিয়ে হাসাহাসি করতাম, ও যাবো গা ওই জানুয়ারি আঠাশ তারিখে যাবো গা। একদমই খারাপ লাগে। ওই সবার ছোট আছিল বয়সে আর কি আমাদের স্টাফে, রাতের বেলা যে কাজ করতাম। ওর থেকে ছোট আবার ওই যে ওই পুচকি এখন একটা আইসে আর কি, ওর বদলি একটা আর একটা পুচকি আইসা পড়ছে আর কি। পরে আমরা পুচকি পুচকি করে সারাদিন ডাকাডাকি করতাম, ভালোই লাগতো আর কি। সবার ছোট আছিল তো।
আর আমাদের এই যে এই পুস্কি দেখছেন তো
একদমই সারা রাত এইভাবে বল কেটে থাকে আর কি, কোনো কথাবার্তা বলবো না, একদমই চুপ সাইলেন্ট মানুষ, একদমই কথা বলবোই না। তরকারিটা যদি কই এদিকে আয় এইটা কর, তখন সে কথা বলে, এমনি কোনো কথাই বলবো না, একদমই সাইলেন্ট মুড একদমই। অনেকই ভালো লাগে আর কি তার জন্য। পরে যতই গালাগালি যতই যাই করেন কোনো কিচ্ছু বলবো না, একদমই টেনশন নাই।
আর এই যে এখানে দেখছেন মাল মিক্সিং দিতেছে।
মাল মিক্সিং মানে আটা মিক্সিং করতেছে আমাদের দুলাল দা। দুলাল দা যাইব সবের সবার আগে আর কি, হ্যাঁ জানুয়ারির এক তারিখে চলে যাবে এখান থেকে আর কি।
একদমই সবার সবাই বাসায় যাওয়ার জন্য এত পাগল হয়ে গেছে একদমই এক লগে, একদমই ভাবার মতো না। এখন যে আমরা আমরা এখন এই সবাই যদি যাওয়া ধরে আমাদেরও একদমই অনেকই খারাপ লাগে, মন ভেঙে যায় একদমই। এখন আমরা যে কি করব এটা ভাবতাছি। আমারও অনেক দিন হয়ে গেল, অনেক দিনই কাজ করলাম এখানে, মোটামুটি দেড় বছর হইলই, দেড় বছর কাছাকাছি আর কি। আমি বললাম আমি বেশি দিন নাই এখানে আর কি, দেখি আর কতদিন করতে পারি।
আমার একদমই ওইখানে জাম বাইজে গেছে, আমার না হইলে একদমই আমার আজকে কাজে একদমই লেট করে গেছি। এই এখন আজকে এটুকু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।